তোমরা অনেকে বলতেছো ভাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি না, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব? তো চলো দেখে নেই কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। আমরা ব্রাউজার হিসেবে ব্যবহার করব ক্রোম ব্রাউজার, ঠিক আছে? অন্য কোনো ব্রাউজার ইউজ করব না বা লিঙ্কে প্রবেশ করে ওয়েবসাইটে যাব না, ঠিক আছে? তো আমরা ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, সার্চ অপশনে যাব। এখানে সার্চ অপশনে লিখবো www.rtdslive, LIVE live.com COM, ঠিক আছে? ক্লিক করার পর আমরা সার্চ দিলাম। তো প্রথমে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে বা আমাদের ওয়েবসাইটটা আসবে আর কি, ঠিক আছে? তারপর আমরা লগ ইনে ক্লিক করব। আমরা কোথায় ক্লিক করব? এই যে লগ ইন, লগ ইনে ক্লিক করব, ঠিক আছে? লগ ইনে ক্লিক করলাম। করার পর তোমার এখানে ফোন নাম্বার এবং ক্যাপচা দুইটা চাবে, ঠিক আছে? তো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটাই দিয়ে দেবো। এই যে এখানে আমাদের ফোন নাম্বারটা দেবো এবং এখানে এই যে এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছ, এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এইটা আমরা এই যে এখানে বসাবো, ঠিক আছে? তো আমি প্রথমে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি আমারটা দিচ্ছি, তুমি তোমাদের ফোন নাম্বারটা দেবে, ঠিক আছে? তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ক্যাপচাটা দেবো, ঠিক আছে? ক্যাপচাটা দেবো। ক্যাপচা উপরে যে লেখাটা আছে ওই লেখাটা ক্লিক করবো, ঠিক আছে? আমার এখানে যেটা আছে আমি এটা দিচ্ছি, তোমার ওখানে যেই ক্যাপচাটা আসবে তুমি সেটা বসাবা, ঠিক আছে? তো আমি বসাচ্ছি, ঠিক আছে? বসানোর পর নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে? তারপর নেক্সটে ক্লিক করবো, এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পর তোমার এখানে একটা তোমার ফোনে একটা ওটিপি যাচ্ছে, ঠিক আছে? ওটিপি যাবে, ওটিপিটা আমরা কী করবো, ওটিপি কোড এই অপশনে বসাবো, সরি এই যে এখানে হ্যাঁ ওটিপি কোডটা বসাবো, ঠিক আছে? দেখো আমার এখানে কিন্তু একটা ওটিপি চলে আসছে, ঠিক আছে? এখানে একটা ওটিপি চলে আসছে, আমি এই ওটিপিটা এখানে বসাবো।
এখন তো ভাই আমি পুরো মধ্যে পড়ে গেলাম, এখন আমার তো ওই যে দিয়ে থাকে ব্যাপারটা এখন তো
বসানোর পর এখানে পাসওয়ার্ড বসাবো একটা, তোমার মন মতো পাসওয়ার্ড দিবা। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে? দেখো তারপর এখানে সেভ পাসওয়ার্ড, তুমি এটা সেভ করে রাখবা, তাহলে পরবর্তীতে লগ ইন করার সময় পাসওয়ার্ড বসাইতে হবে না।
আচ্ছা, যদি পান কোথাও যদি দিয়ে থাকে আমার একটু জানাবেন ভাই।
দেখো আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা ভাই।
তারপর আমি ড্যাশবোর্ডে ক্লিক করলে আমার কোনো কোর্স কেনা আছে কিনা আমি দেখতে পারবো, ঠিক আছে? আমার কিন্তু কোনো কোর্স কেনা নাই। তো তোমরা যে কোনো কোর্স কিনে থাকো তাহলে তোমাদের এখানে শো করবে যে তুমি এই কোর্সটা কিনছো, ঠিক আছে? তো এই পর্যন্ত, ঠিক আছে।